গ্রহণপূর্বক আমাদের পরিকল্পনা বাস্তবায়ন বা ব্যবসায়িক যে কর্মটা আছে সেটাকে আমাদের সম্পাদন করা সহজ হয়। ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকে না। মুখোমুখি আলোচনা খুব হৃদয়তাপূর্ণ ও ঘরোয়া পরিবেশে অনুষ্ঠিত হওয়ার ফলে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ থাকে না। এ পদ্ধতির আমাদের প্রতিষ্ঠিত বাণিজ্যিক সম্পর্ক খুবই ফলপ্রসূ হয়। ঘনিষ্ঠতা সৃষ্টি। মুখোমুখি যোগাযোগের উভয়ের মধ্যে যে খোলামেলা ও আন্তরিক আলোচনা হয় তাতে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এবং যে কোনো ব্যবসায়িক লেনদেনে সহজেই ঐক্যমত প্রতিষ্ঠিত হয়। ব্যক্তিত্ব প্রকাশ। মুখোমুখি যোগাযোগের মাধ্যমে উভয় পক্ষই একে অপরের ব্যক্তিত্ব সম্পর্কে সম্যক জ্ঞান লাভ বা ধারণা করতে পারে। অশিক্ষিত লোকের সাথে যোগাযোগ। অশিক্ষিত লোকের সাথে অন্য যে কোনো যোগাযোগের চেয়ে মুখোমুখি যোগাযোগই ব্যবসায়িক সম্পর্ক স্থাপনে সুবিধাজনক। দ্রুত পরিবর্তন ও সংশোধনযোগ্য। মুখোমুখি যোগাযোগের মাধ্যমে প্রতিষ্ঠিত বাণিজ্যিক সম্পর্ক বা চুক্তি প্রয়োজন বোধে যে কোনো সময় বা অবস্থায় পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন করা কিন্তু যায়। নিজেকে উপস্থাপন করা। এ ধরনের যোগাযোগের মাধ্যমে অপর পক্ষের নিকট নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তাদের মন জয় করা।